Everyday life science by Suchana চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আবারও এসে গেছি বিভিন্ন ধরনের compititive exams, Nursing, JEE এর জন্য লাইফ সায়েন্স বিষয়ক GK 20 নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো আজকে তোমাদেরকে উদ্ভিদের বিভিন্ন উপাক্ষার সম্পর্কিত 20টি জিকে পড়াবো। তো চলো শুরু করা যাক। নাম্বার 1, থেইন কোথায় পাওয়া যায়? থেইন হচ্ছে একটা উপাক্ষার উদ্ভিদের, এটি পাওয়া যায় চা, কফি, এগুলোতে থেইন পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? চা, কফি। নাম্বার 2, থেইনের ব্যবহার কি? তাহলে থেইন উত্তেজক পানীয় হিসেবে ব্যবহার করা হয়। নাম্বার 3, নিকোটিন কোথায় পাওয়া যায়? নিকোটিন পাওয়া যায় তামাক গাছের পাতাতে। কোথায়? এই তামাকের পাতাতে পাওয়া যায় নিকোটিন। নাম্বার 4 হলো নিকোটিনের অর্থনৈতিক গুরুত্ব কি? নিকোটিনের অর্থনৈতিক গুরুত্ব হলো এটি মাদক দ্রব্য হিসেবে ব্যবহৃত হয়। নাম্বার 5, মরফিন কোথায় পাওয়া যায়? মরফিন পাওয়া যায় আফিং গাছের কাঁচা ফলের ত্বকে। কোথায়? আফিং গাছের কাঁচা ফলের ত্বকে এই মরফিন পাওয়া যায়, তাই তো? নাম্বার 6, মরফিনের অর্থনৈতিক গুরুত্ব কি? মরফিন ব্যথা বেদনা উপশমের জন্য ব্যবহার করা হয় এবং গাঢ় নিদ্রার জন্য এই মরফিন ব্যবহার করা হয়। নাম্বার 7, ডাটুরিন কোথায় পাওয়া যায়? ডাটুরিন ধুতরা গাছের ফল বা পাতায় পাওয়া যায়। কোথায়? ফল বা পাতায় ডাটুরিন পাওয়া যায়। নাম্বার 8, ডাটুরিন ব্যবহার কি করা হয়? ডাটুরিনের ব্যবহারটা কি? ডাটুরিন ব্যবহৃত হয় হাঁপানির ওষুধ তৈরিতে। নাম্বার 9, স্ট্রিকনিন। এই স্ট্রিকনিন কোথায় পাওয়া যায়? স্ট্রিকনিন পাওয়া যায় কুচেলা গাছের বীজে। কুচেলা, যাকে বলা হয় নাক্স ভূমিকা।
নাম্বার 10, এই স্ট্রিকনিনের অর্থনৈতিক গুরুত্বটা কি? স্ট্রিকনিন পেটের পীড়ার ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। নাম্বার 11, রেসারপিন কোথায় পাওয়া যায়? রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধার মূলে। কোথায়? নাম্বার 12, রেসারপিনের ব্যবহার কি? রেসারপিন উচ্চ রক্তচাপ কমানোর জন্য ব্যবহৃত হয়। নাম্বার 13, কোকেইন কোথায় পাওয়া যায়? কোকা গাছের পাতাতে। কোথায়? কোকা গাছের পাতাতে এই কোকেইন পাওয়া যায়। নাম্বার 14, কোকেইনের অর্থনৈতিক গুরুত্ব কি? কোকেইন ব্যথা বেদনা উপশমকারী ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। নাম্বার 15, এমিটিন কোথায় পাওয়া যায়? এই এমিটিন পাওয়া যায় ইপিকাক গাছের মূলে। ইপিকাক গাছের মূলে এই এমিটিন পাওয়া যায়। নাম্বার 16, এমিটিনের ব্যবহার কি? এমিটিন কি জন্য ব্যবহার করা হয়? এমিটিন ব্যবহার করা হয় পেটের সমস্যা এবং বমি বমি ভাব দূরীকরণের জন্য। নাম্বার 17, ডিজিটালিন কোথায় পাওয়া যায়? এই ডিজিটালিন পাওয়া যায় ডিজিটালিস গাছের পাতাতে। ডিজিটালিস গাছের পাতাতে তাহলে কি পাওয়া যায়? ডিজিটালিন পাওয়া যায়। নাম্বার 18, ডিজিটালিনের অর্থনৈতিক গুরুত্বটা কি? ডিজিটালিন হৃৎপিণ্ডের স্বাভাবিক কর্মদক্ষতা বৃদ্ধিতেই সাহায্য করে। নাম্বার 19, অ্যাট্রোপিন কোথায় পাওয়া যায়? এই অ্যাট্রোপিন পাওয়া যায় বেলেডোনা গাছের ফল এবং পাতাতে।
নাম্বার 20, অ্যাট্রোপিনের অর্থনৈতিক গুরুত্বটা তাহলে কি? অ্যাট্রোপিনের অর্থনৈতিক গুরুত্ব হলো রক্তচাপ বৃদ্ধি এবং সিম্প্যাথেটিক স্নায়ুকে উদ্দীপ্ত করতে এই অ্যাট্রোপিন ব্যবহৃত হয়। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে পাঠাও এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।